আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয় নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশে তোমরা যারা অংশগ্রহণ করেছো সবার পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে, এই জন্য বললাম অংশগ্রহণ হয়েছে, করেছো। তো অনেকের পরীক্ষা অনেক আগে শুরু হয়েছে, আবার বেশিরভাগ স্কুলে যে আঠাশ তারিখ থেকে বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে। তো আমি তোমাদের আমার যে YouTube channel Learn with Fun Vlogs বিভিন্ন ক্লাস দেওয়ার চেষ্টা করছি। সে সুবাদেই আজকের ক্লাস হচ্ছে ইসলাম শিক্ষা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার যে এক কথায় উত্তর এবং বহু নির্বাচনী এবং সাথে তোমাদের যে নমুনা প্রশ্ন মডেল টেস্ট। তোমরা খেয়াল করো, ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ নবম শ্রেণী অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী ও এক কথায় উত্তর প্রশ্ন আছে এবং উত্তর সহ, যেগুলো বারবার বলেছি আমি বিভিন্ন ক্লাসে যে বহু নির্বাচনী চারটা অপশন থাকলে অনেক সময় পারা যায়, কিন্তু এক কথায় উত্তর কোনো অপশন থাকে না, ওই জন্য অনেকে ভুল করছো তোমরা। যাতে ভুল না হয় এই জন্য আমি অধ্যায়ভিত্তিক প্রশ্ন বহুপদী, বহু নির্বাচনী ও এক কথায় উত্তর আলাদাভাবে দিয়েছি। তোমরা খেয়াল করো, প্রথম অধ্যায় আকাইদ, উত্তরগুলো বলে দিব। তোমরা একটু এই যখন এই ইন্টারফেসটা আসবে তোমরা এখান থেকে অনুশীলন করবে। অনেকের পরীক্ষা সামনে, অনেকে পরীক্ষা দিয়েছো দিচ্ছ, তোমরা যখন দরকার হবে তোমরা এই ক্লাসগুলো দেখবে। সর্বশ্রেষ্ঠ জান্নাত কোনটি তোমরা এই এক থেকে পাঁচ খাতা কলমে লিখে প্র্যাকটিস করবে, অনুশীলন করবে। তো তোমরা জানো জান্নাতুল ফেরদৌস, জান্নাতে মোট কয় ধরনের নদী প্রবাহিত হবে? হ্যাঁ, চার ধরনের। জান্নাতে কয় ধরনের ঝর্ণা চিরকাল প্রবাহিত থাকবে? তিন। জান্নাতে কোন ঝর্ণার পানি সুগন্ধময় উত্তপ্ত থাকবে? সালসাবিল। জান্নাতের তাসনিম ঝর্ণার পানি কেমন থাকবে? নাতিশীতোষ্ণ। তোমরা এখানে খেয়াল করো, উত্তরগুলো দেয়া আছে। তারপরে দেখো কাফুর কিসের নাম? হ্যাঁ, এটা হচ্ছে ঝর্ণার নাম। জান্নাতীরা কয় ভাগে বিভক্ত? দুই ভাগে। এগুলো অনুশীলন করবে। আর ভুলবশত যদি একটা ভুল হয়েই যেতে যায় তাহলে আমি তোমাদের ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে জানাবো। আর তোমাদের কোন ক্লাস কেমন লাগে, হ্যাঁ কোন ক্লাসটা দরকার বলবে। তোমরা যারা নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উঠবে তোমাদের জন্য প্রচুর ক্লাসের ব্যবস্থা, সিলেবাস, কী ধরনের প্রশ্ন হবে সবগুলোই তোমরা লার্ন উইথ ফানের সঙ্গে থাকবে। বাকিটা আমি দেখব তোমাদের জন্য কতটুকু হ্যাঁ সেবা দিতে পারি। আল্লাহ তাআলা জান্নাতে কয়টি মর্যাদার স্তর প্রস্তুত রেখেছেন? দশটি, একশোটি। জানজাবিল কি জান্নাতীদের পানপত্র? জাহান্নাম কেমন? যে গভীর আগুনের গর্ত। তোমাদের বোর্ড বই থেকে এগুলো নেওয়া হয়েছে, তোমরা এগুলো অনুশীলন করবে। আমি সবগুলো বলছি না, অনেকগুলো প্রশ্ন আছে। দেখো এই উত্তরগুলো দেয়া আছে, উত্তরগুলো মিলিয়ে নাও। সত্তর তাওহিদ, হ্যাঁ চরম অকৃতজ্ঞ কারা? কাফির। মুনাফিকের লক্ষণ কয়টি? চারটি। স্বার্থ হাসিলের জন্য অন্যায় ও গর্হিত কাজ করা লিপ্ত হয় মুনাফিক।
তারপরে এক কথায় উত্তরগুলো দেখো, এগুলো অনুশীলন করবে। জান্নাত কোন ভাষার শব্দ? আরবি। জান্নাত শব্দের শাব্দিক অর্থ কি? বাগান, উদ্যান ইত্যাদি। এগুলো তোমরা ভালো করে দেখবে। এখানে দশটি প্রশ্ন রয়েছে, এগারো থেকে একুশ। জাহান্নামীদের খাবার কি হবে? জাক্কুম। হ্যাঁ, নিফাক অর্থ কি? কপটতা, ভণ্ডামি, ধোঁকাবাজি ইত্যাদি। এগুলো বহুপদী আকারে আসতে পারে। চারটা থাকবে, এক ও দুই, হ্যাঁ এক ও তিন, এক দুই তিন এরকম। তারপরে দেখো বাইশ থেকে উনত্রিশ নম্বর প্রশ্ন, নিফাক কত প্রকার? দুই প্রকার। এগুলো সবগুলো গুরুত্বপূর্ণ। হ্যাঁ, অধ্যায় দুই, যদি অনেক প্রশ্ন দিতাম তাহলে তো আসলে অনেক স্লাইড হতো। তো এগুলো পড়বে। ইসলামের তৃতীয় রোকন কোনটি? সাওম। আর আরবি সাওম শব্দের অর্থ কি? বিরত থাকা। শাওয়াল মাসের এত এত তারিখে রোজা রাখা বিধান কি? হারাম। হ্যাঁ, তো এগুলো ভালো করে দেখবে তোমরা, অনুশীলন করবে। অনেকগুলো প্রশ্ন রয়েছে এখানে, দেখো প্রায় পঁচাত্তর থেকে আশিটি প্রশ্ন। এবার দেখো এটি হচ্ছে তৃতীয় অধ্যায় এক কথায় উত্তর, এটা আমি হাতে লিখেছি। তো আব্দুল মুতালিবের কতগুলো উট ছিল? দুশো। আল সূরা আল কাদর কোথায় অবতীর্ণ হয়? মক্কায়। তো তোমরা খেয়াল করবা যে একটি সূরা, সূরা ফিল মনে হয় না, একটা সূরা বাদ দিয়ে সবগুলাই মক্কায় অবতীর্ণ, একটাই হচ্ছে মদিনায়। যাক, এগুলো ভালো করে পড়বে তোমরা। হ্যাঁ, তারপরে দেখো কোরআন শব্দটি কোন শব্দ থেকে উদ্ভূত? কিরাতুন, কিরা আতুন। কোরআনের সর্বমোট কয়টি সূরা রয়েছে? একশো চোদ্দটি। এগুলো তোমরা ভালো করে দেখবে। চতুর্থ অধ্যায় আখলাক। মানব জীবনের অমূল্য সম্পদ কোনটি? হ্যাঁ, আখলাক মানে চরিত্র, উত্তম চরিত্র, নেক কাজ। এটি কোন গ্রন্থের? এটা হচ্ছে মুসলিম হাদিস। হ্যাঁ, হাদিস এবং কোরআন থেকে এগুলো আসে। কোরআনের বাণী হচ্ছে আল্লাহ তাআলার, আর হাদিস বিভিন্ন ধরনের হাদিস রয়েছে। মিজানের পাল্লায় কোনটি অত্যন্ত ভারী হবে? অত্যন্ত উত্তম চরিত্র। আল্লাহ তাআলা কার রিজিকের জিম্মাদার হয়ে যান? এটা হচ্ছে তাওয়াক্কুলকারীর। কোন খাবার শ্রেষ্ঠতম খাবার? সেটা হচ্ছে নিজ হাতে উপার্জিত খাদ্য। আমরা তো অন্য খাবারের উপর খুব আকৃষ্ট থাকি, আসলে নিজে তোমরা যারা শিক্ষার্থী রয়েছে, বাবা মা যে টিফিনটা করে দেয়, হ্যাঁ, স্কুলে দেওয়ার জন্য, সেই খাবারটার উপর গুরুত্ব দেবে, বাইরের খাবার থেকে বিরত থাকার চেষ্টা করবে। দেখো তোমরা নূহ আলাইহিস সালাম কিসের কাজ করতেন? কাঠের। দাউদ আলাইহিস সালাম বর্ম প্রস্তুত। ইদ্রিস আলাইহিস সালাম পেশায় কি ছিলেন? দর্জি। আবু বকরের পেশা কি ছিল? ব্যবসায়। হ্যাঁ, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার পেশায় কি ছিল? কর্মকার। শিক্ষা মানুষের কোন ধরনের অধিকার? হ্যাঁ, মৌলিক অধিকার। এগুলো দিয়েছি, এগুলো সবগুলো উত্তর তোমরা দেখে নাও, নিজে একটু অনুশীলন করার চেষ্টা করবে। আমি দ্রুত তোমাদের এগুলো দেখাচ্ছি। অপবাদ অর্থ কি? দেখো বদনাম। বহুতান অর্থ কি? এটি হচ্ছে অপবাদ। ফাসিক অর্থ কি? পাপাচার। এগুলো তোমরা অনুশীলন করবে।
খমর অর্থ কি? মাদক। লজ্জা কিসের বিপরীত? অশ্লীলতার। এগুলো একটু তোমরা অনুশীলন করবে, আশা করি তোমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। দেখো এক কথায় উত্তর। আকলাক শব্দটি কোন শব্দের বহুবচন? খুলুকুন। এখানে পনেরোটি প্রশ্ন রয়েছে, এখানে ছাব্বিশটি, এখানে চারটি প্রশ্ন। পঞ্চম অধ্যায় আদর্শ জীবন চরিত্র, এটি এখান থেকে অনেক বাছাই করে প্রশ্নগুলো দিয়েছি, কিন্তু প্রায় এই চ্যাপ্টারটা ভালো করে পড়বে। খাইবার যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা কত ছিল? ষোলোশো। মুতার যুদ্ধে কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? ছয়শো তিরিশ। সুহাম্বির কে ছিলেন? রোমান সামন্তরাজ। মুতার যুদ্ধে কতজন সেনাপতি শহীদ হন? তিনজন। মুতার যুদ্ধের সফল সেনাপতি খালিদ বিন ওয়ালিদ। তো এগুলা পড়বা তোমরা, পড়লেই কিন্তু অনেক কিছু পড়বে বলতে অনুশীলন করবে, আশা করি এখান থেকে অনেক আসবে। তোমরা কিন্তু বলেছিলে যে এর আগেও ক্লাস দিয়েছি, সেগুলো থেকে অনেকগুলো কমন এসেছে। তোমরা দেখ চেষ্টা করলে কিন্তু পারবে। কাবা গৃহে এটা তোমরা জানো তিনশো ষাটটি, হুম এটি এখানে সরে যাবে। সর্বপ্রথম আজান দেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুনাইন যুদ্ধে সংঘটিত হয় ছয়শো তিরিশ। তারপরে দেখো হুনাইন যুদ্ধে কতজন শত্রু সেনাকে বন্দী করা হয়? ছয় হাজার। হ্যাঁ, তারপরে আশ্রয় গ্রহণ করে তাইফ দুর্গে। এগুলো তোমরা দেখে নাও ভালো করে, আমি সবগুলো বলছি না। যখন তোমার ইন্টারফেসটা আসবে, পেজটা আসবে, তখন তুমি এগুলো না দিয়ে অনুশীলন করবে, তাহলে কি মনে থাকবে। তো সবসময় আল্লাহর নামে থাকবে, নামাজ কালাম পড়বে, তাহলে কিন্তু স্মরণশক্তি আল্লাহ বাড়িয়ে দিবে, স্মরণশক্তি দোয়াগুলো পড়বে। আজ আমি তোমাদের ধর্মকে পূর্ণ করে দিলাম, কে বলেছেন? মহান আল্লাহ। হ্যাঁ, বিদায় হজের পর মহান ইসলাম কোথায় ফিরে যান? মদিনা। এগুলো পড়বে তোমরা। হ্যাঁ, আশা করি তোমরা এগুলা অনুশীলনের সঙ্গে থাকবে। এখানে পঞ্চাশটি প্রশ্ন আছে, তোমরা খেয়াল করো। ফিরাউনের স্ত্রীর নাম কি? এগুলো দেখো, এগুলো জানা দরকার। আসিয়া, মুসা আলাইহিস সালাম বোনের নাম মরিয়ম। ফিরাউনের কিভাবে ইসলামের পরীক্ষা নেন? হ্যাঁ, আগুন ও মণিমুক্তার মাধ্যমে, এটা তোমরা ঘটনাগুলো জানো। মুসা আলাইহিস সালামের যাক সব কিছু এগুলো পড়বে। এখানে পঞ্চাশটি প্রশ্ন আমি বহু বহু নির্বাচনী প্রশ্ন দিয়েছি। শেষ প্রশ্নগুলো দেখো, উত্তর দেওয়া আছে। রাবিয়া রাবিয়া বসরি রহমতুল্লাহ এর নাম রাবিয়া কেন রাখা হয়? চার বোনের মধ্যে চতুর্থ। হ্যাঁ, এখানে দেখো যে মালিক ইবনে দিনার কে ছিলেন? মুসাফির, হ্যাঁ মুফাসসির। তো এখানে কিন্তু যে প্রশ্ন উত্তরগুলো এখানে আছে সেগুলো কিন্তু আমি এক কথায় উত্তরে দেইনি, ওখানে পঞ্চাশটি একান্ন থেকে শুরু হয়েছে। তোমরা খেয়াল করো যে ওই প্রশ্নের সঙ্গে এগুলোর মিল থাকবে না, দুই একটা কাকতালীয়ভাবে থাকতে পারে। তো এগুলো প্রশ্ন পড়তে হবে তোমাদের।
মুসা আলাইহিস সালামকে কোথায় সমাহিত করা হয়? তুর পাহাড়ের পাদদেশে। এগুলা পড়বা। এই যে রাবেয়া বাসরি, রাবেয়া শব্দের অর্থ কি? চতুর্থ। রাবেয়া বাসরি মানে চতুর্থ, দেখছো, চতুর্থ সন্তান। তো এখানে ওখানে দিয়েছি এক ধরনের, এখানে আরেক ধরনের। ষষ্ঠ অধ্যায় ইসলামের সহমর্মিতা। সহমর্মিতা অর্থ কি? দেখো, সমবেতী হওয়া। তো এগুলো পড়বে, আসলে খুব কঠিন কিছু না, একটু অনুশীলন করলে তোমরা অন্তত পঁচিশে পঁচিশ পাবে। এখানে কিছু কিছু প্রশ্ন আছে, সংক্ষিপ্ত প্রশ্নেরও কাজ করবে। তোমরা এখানে দেখো, এগুলো পড়ে নিও। এই চ্যাপ্টার থেকে বেশি প্রশ্ন নেই, এক বারোটি বহু বহু নির্বাচনী। আর এক কথায় উত্তরগুলো দেখো। কাদের জীবনে সহমর্মিতার বাস্তব শিক্ষা দেখতে পাওয়া যায়? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের জীবনে। তো এগুলো পড়লে কিন্তু তোমরা এই দশটি প্রশ্ন, এখানে শেষ প্রশ্নটা পড়ি, সমাজে অপরাধ বৃদ্ধি পাওয়ার বড় কারণ কি? সহমর্মিতার অভাব। তা আমরা সমমর্মী হব, মানুষের কথা বুঝতে পারবো, এটি আসলে হওয়া উচিত। দেখো বার্ষিক পরীক্ষা, এটি একটা স্কুলের, ঢাকার একটি ভালো স্কুলের প্রশ্ন। কি ধরনের প্রশ্ন হয়েছে যে এক থেকে পনেরো দেখো, এই প্রশ্নগুলো দেখে নিও। উসর কিসের জাকাত, সুন্নাহ শব্দের অর্থ কি, হ্যাঁ, সামান্য পরিমাণে মাদক গ্রহণ করার বিধান কি, এগুলো দেখবে। এক কথায় উত্তর দেওয়া আছে। আল কোরআনের কয়টি জান্নাতের নাম পাওয়া যায়? সহজ। মুহাম্মদ সাল্লাম কত খ্রিস্টাব্দে মক্কা বিজয় করেন, কয়দিন সাওম পালন করা হারাম, সাওমের প্রতিদান কে দিবেন, এগুলা তোমরা অনুশীলন করবে। তারপরে দেখো এই এটা হচ্ছে সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন। আখিরাতের বিশ্বাস অপরিহার্য কেন তোমরা জানো, পাঁচটি উত্তর দিতে হবে, ষাটটি প্রশ্ন থাকবে, দুটি বেশি থাকবে। আখিরাতের বিশ্বাস অপরিহার্য কেন, আখলাকে উত্তম জাতির জীবনের শক্তি ব্যাখ্যা করো, মক্কা বিজয় ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমার অপূর্ব নিদর্শন ব্যাখ্যা করো। তারপরে দেখো রচনামূলক প্রশ্ন, এখানে তোমরা জানো আটটি প্রশ্ন থাকবে, পাঁচটি পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। হ্যাঁ, এখানে আটটি প্রশ্ন দেওয়া আছে, আটটি থেকে পাঁচটি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণ ছিল বিশ্ব মানবতার এক মুক্তির সনদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণের আলোকে বিশ্লেষণ করো। এরকম প্রশ্নটা তোমরা দেখে নাও। তো তোমরা যারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়েছ, হ্যাঁ, বা হচ্ছ, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিভিন্ন বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি অনবরত। তোমরা কমেন্ট বক্সে জানাবে কোন বিষয়টা হলে তোমাদের ভালো হয়। আর এটা এটা শেষ সময়, আসলে নভেম্বর এবং ডিসেম্বর মাস পরীক্ষার মাস, সব সময় এটি থাকে। তো নবম শ্রেণীটা ভালোভাবে পার করো। তোমরা দশম শ্রেণীর জন্য প্রচুর ভিডিও রয়েছে এবং দিব, যেগুলো নতুন সিলেবাসের আলোকে হবে সেগুলো আগে দেওয়ার চেষ্টা করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে শেষ করছি এখনকার এখনকার ক্লাস।